লিটন দাস যে অধিনায়ক হবেন সেটি প্রায় অবধারিত ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে টি-20তে লিটনকে অধিনায়ক হিসেবে যোগ্য? এই প্রশ্ন তোলার পেছনের কারণ ব্যাট হাতে তার পারফরমেন্স। শেষ কবে, কোথায় চোখ জোড়ানো পারফরমেন্স লিটনের কাছ থেকে মিলেছিল? এই উত্তর খুঁজে পাওয়া দুষ্কর। গেল বছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছিল বাংলাদেশ। 3-0 ব্যবধানে ক্যারিবিয়ানদের ধবল ধোলাই করেছিল লিটন দাসের দল। সেই সিরিজে লিটন নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক হিসেবে, কিন্তু ব্যাট হাতে ছিলেন একেবারেই নিষ্প্রভ। 3 ম্যাচে 24 বলে 17 রান নিতে পেরেছিলেন লিটন। এর মধ্যে এক ম্যাচে ফিরেছেন 0 রানে, আরেক ম্যাচে 10 বলে স্রেফ 3 রান নিতে সক্ষম হন। লিটনের এই ব্যাটিং ধারা পুরো 2024 সাল জুড়েই অব্যাহত ছিল। মাত্র 100 স্ট্রাইক রেটে রান করেছেন তিনি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে। এই সময় 20 ইনিংসে লিটনের রান ছিল মাত্র 309, গড় 16-র একটু বেশি।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
এই পারফরমেন্সের বিশেষণ হতে পারে যাচ্ছে তাই। আর ব্যাট হাতে বহুকাল ধরেই ধুঁকছেন লিটন। তিন ফরম্যাটেই তার নাজেহাল অবস্থা, যে কারণে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকেও বাদ দিতে বাধ্য হয় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। এছাড়াও তার ব্যাটিং দুর্দশার জন্য ঢাকা প্রিমিয়ার ডিভিশনেও উচ্চ পারিশ্রমিকে দল পাচ্ছিলেন না তিনি, যদিও শেষ অবধি নবাগত গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে খেলার সুযোগ পান। এমন দুরবস্থায় থাকা একজন খেলোয়াড়ের হাতে একটা ফরম্যাটের অধিনায়কত্ব ছেড়ে দেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত বটে। জাতীয় নির্বাচকরা রীতিমতো একটা জুয়া খেললেন, লিটনের উপর বাজি ধরলেন 2026 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে। এখন লিটন নিজের স্বরূপে ফিরবেন কিনা সেটা তো খোদ লিটনের হাতেও সম্ভবত নেই, রয়েছে তার মস্তিষ্কে। নিজের সামর্থ্যের যথাযথ মর্যাদা দিতে পারলে লিটনকে আবার দেখা যেতে পারে ভয়ঙ্কর রূপে, কিন্তু সেই সম্ভাবনাও 50-50। কিন্তু তিনি যদি ব্যাট হাতে নিজের চেনা ছন্দে ফিরতে পারেন তবে সেটা হতে পারে বাংলাদেশের টি-20 ফরম্যাটের একটা টার্নিং পয়েন্ট। এই ফরম্যাটে বাংলাদেশের বেহাল দশার একটা উত্তর হয়তো হতে পারবে লিটনের নেতৃত্বাধীন দলটি। সেই বাজিটাই ধরতে চেয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড ও টিম ম্যানেজমেন্ট। সবকিছুই তো যাচ্ছে রসাতলে, তার আগে বাউন্স ব্যাক করার একটা শেষ প্রচেষ্টা। লিটন দায়িত্বের ভারটা আন্দাজ করতে পারলেই হয়। নিজের দায়িত্ব, নিজের ব্যাটিং সামর্থ্য ও প্রতিপক্ষকে যথাযথ সম্মান দেখালেই হয়তো লিটনের হাত ধরে টি-20-র সুদিনের গল্প লেখা হতে পারে। তবে এসবই প্রত্যাশার ঠুনকো কুড়ে ঘর। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।